আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে অনেক অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ভিতরে খামারের কাজ থেমে নেই। তো এত বৃষ্টির কারণে আমাদের কাজ করতে অনেক কষ্ট হইতেছে। কারণ হচ্ছে এই বৃষ্টির কারণে ঠিকমতো কারেন্ট থাকে না, ঠিকমতো গরুগুলাকে গোসলও করানো হয় না, ঠিক আছে, ঘরটা ঠিকমতো ধোয়ার সময় পাই না, কিংবা অর্ধেক ধোয়ার পরেই কারেন্ট চলে যায়। তো এত পরিমাণে বৃষ্টি, মানে আমার লাইফে মনে হয় এরকম বৃষ্টি দেখি নাই। আজ অনেক দিন যাবৎ বৃষ্টি, বৃষ্টির ভিতরে ঘাস কাটা, গরুকে খাওয়ান, আসলে অনেক কষ্টকর খামারিদের জন্য। আসলে খালি আমি না, যত খামারি আছে ওদের এই বৃষ্টির ভিতরে, ঠিক আছে, এই খামারিদের বাস্তবতা অনেক কঠিন। কারণ হয়েছে যখন বৃষ্টি থাকে না তো অত পরিশ্রম হয় না, জাস্ট গরুকে খাওয়াইলেই হয়, ঘাস কাটা যায়, সবই হয়, কাজের লোক পাওয়া যায়, ঘাস কাটার লোক পাওয়া যায়। কিন্তু বৃষ্টির ভিতরে আপনি ঘাস কাটারও লোক পাবেন না, আপনাকে একাই ঘাস কাটতে হবে। তারপরে হচ্ছে এই বৃষ্টির ভিতরে এত মশার উৎপাত বেড়ে গেছে, মানে মশা ঘর থেকে তাড়ানোই খুব কষ্ট। তারপরেও অনেকগুলা কয়েল দেওয়ার কারণে মশা থাকে না। যত টাকায় লাগুক আমরা কয়েল যত লাগে দেই, তারপরে মশাকে কামড় দিতে দেই না। তো খামার করতে গেলে আসলে এরকম যদি পারেন পরিশ্রম করতে, তাহলে খামার সেক্টরে আইসেন, তাইলে আইসেন না। কারণ হয়েছে দেখতেছিনি তো বাছুরগুলা ঘাসের জন্য পাগল হয়ে গেছে। আর আপনারা হচ্ছে আপনার এই ছোটো বাছুরগুলাকে অবশ্যই দুধের পাশাপাশি ওদের সামনে সবসময় খাবার দিয়ে রাখবেন। দেখছেন তো আমি কি নেপিয়ার ঘাস কাটা বাদ দিয়ে দিছি আনাম, তারপরেও খাইতেছে। কারণ হচ্ছে ওদের যখন সাত দিন বয়স হয় তারপর থেকেই এই বাছুরগুলাকে সামনে আপনার ভুট্টার ফাঁকি কিংবা ছাতা এগুলো মিক্স করে দিয়ে রাখবেন, ওদের সময় মতো ওরা আস্তে আস্তে খাবে। এবং কি আরেক সাইডে কাঁচা ঘাস দিয়ে রাখবেন, শুধু দুধ খাওয়া কিন্তু ওদের গ্রোথ ভালো হয়ে যাবে। তো কী পরিমাণে বৃষ্টি দেখতে সবাই দেখছেন তো অবস্থা। এই যে হচ্ছে আমার খড়ের পালামালা সব কাগজ দিয়ে আমরা পলিথিন দিয়ে ঢেকে রাখছি, তারপরেও এত বৃষ্টি, আসলে এই বৃষ্টির ভিতরে অনেক কষ্ট।